আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি বারান্দা থেকে আমার ধুন্দুল গাছের একটা ধুন্দুল পারছিলাম, এমন একটা ধুন্দুল, আর দুইটা ছোট হয়েছিল এরকম। তো আজকে আবার গাছে, ওই একই গাছে সুন্দর পাঁচটা ধুন্দুল হয়েছে, একটা তরকারি হয়ে যাবে। আমি মাত্র কেটে নিয়ে আসলাম, ভালো লাগতেছে দেখে, এত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। নিজের হাতে লাগানো বালতিতে অল্প একটু মাটিতে লাগানো গাছে এত সুন্দর ধুন্দুল ধরছে, আসলে এত ভালো লাগতেছে, ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। একটা তরকারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। অনেকে কমেন্ট করছিল যে একটা দিয়ে কি তরকারি হবে, দেখেন একটা দিয়ে তরকারি তো রান্না করে খাইছি অলরেডি, অনেক মজা লাগছে। এখন আল্লাহ চাইলে কত সুন্দর উপহার আসলে প্রকৃতি আমাদের দিতে পারে। এই যে অলরেডি আবার একই গাছে পাঁচটা ধুন্দুল, এবং প্রত্যেকটা ধুন্দুলের সাইজ চারটা খুবই সুন্দর সাইজ, একটা ছোট হয়েছে। তো ফ্রিজে আমি মাছ ম্যারিনেট করে রাখছিলাম, ওইটা বের করে নিলাম। এখন দুপুরে এই ধুন্দুল দিয়ে তরকারিটা রান্না করে ফেলবো। তো এরকম বারান্দায় যদি সুন্দর আপনি সবজি লাগান বা পছন্দ করেন, তাহলে এরকম ফ্রিজে অন্য সবজি না থাকলে সুন্দর এরকম একটা তরকারি রান্না করে ফেলতে পারেন। আর কে কে এরকম সবজি নিজের হাতে লাগিয়ে খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমার তো খুবই ভালো লাগতেছে, এটা একটা অন্য ধরনের অনুভূতি আলহামদুলিল্লাহ।